প্রিয় বন্ধুগণ, আজকে একটি ভিডিওতে আপনাদেরকে কিছু সচেতন করার চেষ্টা করব। বর্তমানে আমাদের দেশে যৌন রোগ একটি মহামারী আকারে দেখা দিয়েছে। এটা বিভিন্ন কারণে হচ্ছে, বিশেষ করে ইয়ং ছেলেপেলেরাই বেশি আক্রান্ত হচ্ছে, বয়স্করাও হচ্ছে। তো এর প্রধান যে কারণ কয়েকটি আমি উল্লেখ করতেছি, যেমন পর্নোগ্রাফি দেখা, তারপরে রাত জাগা, অনিয়মিত খাবার দাবার, মানসম্পন্ন খাবার না খাওয়া ইত্যাদি কারণে এই রোগটি হয়ে থাকে, হস্তমৈথুন। তো এই বদভ্যাসগুলি ত্যাগ করার পাশাপাশি আমাদেরকে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, তাহলে আশা করা যায় যে এই রোগ থেকে পরিত্রাণ পাওয়া যাবে। তা আমি দু একটি মেডিসিন সম্পর্কে আপনাদেরকে বলবো। এই রোগের হোমিওপ্যাথিক মেডিসিন, বিশেষ করে অ্যাসিড ফসফরিকাম একটি গুরুত্বপূর্ণ ওষুধ এই রোগের জন্য। এখানে স্নায়বিক দুর্বলতা, বিশেষ করে তার একসময় স্বাস্থ্য ভালো ছিল, বর্তমানে সে স্বাস্থ্য ভঙ্গ হয়ে গিয়েছে। তারপরে তার ঘন ঘন পায়খানা হবে, স্নায়বীয় কারণ হেতু দুর্বলতা, ডিবিলিটি ফ্রম নার্ভাস কসেস, অতিরিক্ত ইন্দ্রিয় দোষজনিত পীড়া, দুর্বলতার জন্য সে শারীরিকভাবে এবং মানসিকভাবে সে ভেঙে পড়ে। এই সমস্ত লক্ষণগুলি মিলিয়ে অ্যাসিড ফস প্রয়োগ করা যেতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ মেডিসিন হলো অ্যাগনাসকাস্ট। অ্যাগনাসকাস্টের পুরুষের রমণেচ্ছা এককালে অত্যন্ত কমিয়া যায়, কামোত্তেজনা করা বা সহবাস করা করিলেও তার লিঙ্গ উত্থান হয় না, ধ্বজভঙ্গ হয়ে পড়ে, লিঙ্গ অত্যন্ত শিথিল হয়ে পড়ে, ছোট হয়ে যায় আকারে, ধ্বজভঙ্গের সহিত অন্ডকোষ ঠান্ডা, শক্ত, ফোলা এবং বেদনাযুক্ত হয়ে যায়। অনেকবার প্রমেহ হইবার পর ধ্বজভঙ্গ, সেই সাথে লিঙ্গমুণ্ডে হরিদ্রাবর্ণের চটচটে স্রাব হইতে পারে। এটা এক কথায় বলতে গেলে এক ধরনের পাপী আর কি, মহাপাপী। এই অ্যাগনাসকাস্ট জন্য তাদের জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো পাশাপাশি শারীরিক বিধিবিধান মেনে চলতে হবে। এই দুইটি মেডিসিন সম্পর্কে আজকে আপনাদেরকে বললাম।